হ্যালো বন্ধুরা, তোমরা যে সকল স্টুডেন্ট Oasis স্কলারশিপে আবেদন করেছিলে 2023-এ, এখনও টাকা পাওনি, কবে টাকা পাবে এবং পেমেন্ট ফেল জেনারেটেড বা আন্ডার প্রসেস হয়ে আছে, তাহলে আন্ডার প্রসেস পেমেন্ট ফেল দেখালে তোমরা কি টাকা পাবে আদেও, এই বিষয়ে পুরো ডিটেলসে তোমাদের কাছে শেয়ার করব। কাজেই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো বন্ধুরা, চলো মূল বিষয় আলোচনা করা যাক। তোমরা যে সকল ক্যান্ডিডেট Oasis স্কলারশিপে আবেদন করেছিলে, এখনও টাকা পাওনি, তোমরা অধীর আগ্রহে বসে আছো যে আমরা কবে টাকা পাবো, পেমেন্ট ফেল জেনারেটেড দেখাচ্ছে এবং আন্ডার প্রসেস দেখাচ্ছে, তো আমরা কবে এর টাকা পাবো Oasis স্কলারশিপের টাকা? তোমরা অনেক আগ্রহে বসে আছো যে আমরা কবে টাকা পাবো। দেখতে দেখতে পুজো চলে এসছে, আমরা কবে টাকা পাবো এই বিষয়ে তো তোমরা অনেকেই আমাকে SMS করছিলে যে দাদা, পেমেন্ট ফেল জেনারেটেড এবং আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাহলে আমরা কি টাকা পাবো না? তো তোমরা অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছ যে আমরা হয়তো আর টাকা পাবো না। তো তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই টাকা পাবে, দয়া করে কিছুদিন অপেক্ষা করতে হবে। যেহেতু এখনও পর্যন্ত কোনো রকমভাবে সরকারের তরফ থেকে কোনো রকমভাবে এখনও বিজ্ঞপ্তি জারি হয়নি যে পেমেন্ট ফেল বা জেনারেটেড দেখালে তোমরা টাকা পাবে না বা আন্ডার প্রসেস দেখালে। তো আমরা সর্বশেষ যে আমাদের কাছে আপডেট ছিল যে পেমেন্ট ফেল বা আন্ডার প্রসেস দেখালে তোমরা অবশ্যই টাকা পাবে। হয়তো তোমাদের পুজোর আগে দেওয়ার একটা প্রবল সম্ভব আছে, সেটা এখন দেখার বিষয় যে তোমরা পুজোর আগে পেমেন্টটা পেয়ে যাও কি না। এবং তোমরা অনেকেই বলছো যে কেউ কেউ এখনও ফার্স্ট লটের টাকা পেয়েছে, সেকেন্ড লটের টাকা কবে পাবে? তো তোমাদেরকে বলবো, সেকেন্ড লটের টাকা এই মাসের শেষে, অর্থাৎ আজকে কিছু লোকের অনেকেরই টাকা ঢুকছে, অনেকেই SMS করছে যে আজকে অনেকেই টাকা পাচ্ছে। তো সেই হিসেবে বলবো, তোমরা যারা এখনও প্রথম কিস্তির টাকা পাওনি, অবশ্যই তোমরাও পাবে এবং সেকেন্ড কিস্তির টাকা আজকে অনেকেরই টাকা ঢুকছে। তো সেই হিসেবে আমি তোমাদেরকে বলবো, তোমরা দয়া করে কিছুদিন অপেক্ষা করো। পেমেন্ট ফেল জেনারেটেড বা আন্ডার প্রসেস দেখালে তোমরা অবশ্যই টাকা পাবে, তোমরা কেউ বাদ পড়বে না। তো তোমাদেরকে বলবো, তোমরা ব্যাংকের বইটা আপডেট করবে এবং তোমরা ব্যাংকের ম্যানেজারের সাথে গিয়ে কথা বলবে যে স্যার, আমাদের পেমেন্ট ফেল জেনারেটেড দেখাচ্ছে বা আমাদের এখনও টাকা ঢুকছে না কেন? অনেক সময় টেকনিক্যাল প্রবলেম হয়ে থাকতে পারে। তো সর্বশেষ যে আপডেট আমাদের কাছে ছিল, তোমাদের কাছে শেয়ার করলাম। কাজেই যদি একটু উপকার হয়ে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবে।